ভিক্ষুক আমাদের ক্লাসের মধ্যে চলে আসবো কি ভাববে ছেলাই এখানে ভিক্ষা দেওয়া হয় না এটা একটা ক্লাসরুম তোমার যদি ভিক্ষা নিতেই হয় তুমি নিচে ওয়েট করো যাওয়ার সময় কেউ তোমাকে সাহায্য করে যাবে এই বিশ্ব টাকা দিয়ে দে না এই ছেলাই তুমি সুস্থ না তাহলে কেন আমাদের কাছে সাহায্য চাচ্ছ আমি তো এই জায়গায় কোনো সাহায্য চাইতে আসিনি আমি এই জায়গায় এসে ইফতেকার সারের লগে দেখা করতে তুই ইফতেকার সারের সাথে দেখা করতে আসছিস না এসব দান্দা আমরা বুঝি যা ক্লাসেতে বে যা বেরো আমি তো ইফতেখার স্যার প্রিয় ইফতেখার চিঠি হাতে যাকে পাঠালাম ওর নাম নুর ইসলাম আমার একমাত্র নাতি আজ থেকে ওর সব দায় দায়িত্ব তোমার ইতি তোমার প্রিয় শিক্ষক স্যার ওকে ওর নাম হচ্ছে নুর ইসলাম ও ও আমার আমার প্রিয় শিক্ষকের একমাত্র নাতি ও এখন থেকে তোমাদের সঙ্গে পড়াশোনা করবে স্যার ওরে তো দেখতে বিক্ষুব মনে হইছে আাবের সাথে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়বে স্যার 100% ওইবারে পড়াশোনা করবে ওকে দেখে খুব সাধারণ মনে হয় তাই না কিন্তু না ও অসাধারণ ব্রিলিয়ান্ট একজন ছেলে সেটা কয়েকদিন পরেই তোমরা টের পাবে আয় জান্নি এদিকে আয় তোমা আই তোরা ভয়াময়ছিস বাসায় যাওয়ার সময় ওকে সঙ্গে করে নিয়ে যাবে ঠিক আছে তুমি কি ভেবেছো আমার বাবা আমাকে বলেছে তোমাকে সাথে করে নিয়ে যেতে তার মানে আমি তোমাকে সাথে করে নিয়ে যাবো আর শোনো তুমি কিন্তু আমার সাথে আমার বাসায় যাচ্ছ কি হয়েছে বাবা তোকে কি বলেছিলাম তোকে আমি বলেছিলাম না যে বাসায় যাওয়ার সময় ওকে সঙ্গে করে নিয়ে যাবি একা একা কেন চলে এলি এই ছেলেটাকে আমার পছন্দ না এমন একটা খ্যাত ছেলের সাথে আমি একই রিক্সা করে আসব এটা তো আমি কল্পনা করতে পারতেছি না দেখ আমাদের কাছে নতুন আপদেশ এসেছে নূর সাথী যে তোমার পছন্দ করে ভালোবাসে জানো এটা ও পছন্দ হয় না এই যে এই দুইটা সুন্দর ফুল দিয়ে ওকে প্রপোজ কর ফুল ফুললে যদি রাগ করে আর তুমি যদি প্রপোজ না করো রাগ বেশি করবে আমার তো বিশ্বাসইই তো যায় না সাথী আমারে পছন্দ করে সাথী আই লাভ ইউ তোমার এতটুকু কমন কাজ করতেছে না যে তোমার ক্লাস আর আমার ক্লাস সেম না আমার মতো একটা মেয়ে তোমার মতো একটা ছেলের সাথে প্রেম করবে সেটা তুমি ভাবতে পারলে নেক্সট টাইম এই ধরনের ভুল যেতে না যা আরে মিয়া তুই আসলে একটা গাদা তোমার দিসিও গাদা বউ জানো আমার মনে হয় কি না সপ্তাহ বেশি আর আমাদের ক্লাসে টিকতে পারবে না আমাদের ক্লাসে কেউ ওকে পছন্দ করে না সবাই ওকে অসহ্য মনে করে তাই কারা করে জানো তোর মতো কিছু শৃঙ্খল স্টুডেন্ট আছে না তারাই হচ্ছে নূরকে পছন্দ করে না ভুল বলছি কথাটা জানি তুমি বিশ্বাস করবে না অবশ্য তার গোমান করতে চাচ্ছি আমি শপিং এ যাচ্ছি বাই যাও তুমি ওই একটাই তো পারি শপিং কিছু হলে সারাখন ফেসবুকে দেখে এই জামা পছন্দ এই জামা পছন্দ যাই বলিস ছেলেটা কিন্তু ভালো এরকম একটা ছেলে হলে লাইফে কোনো প্যারাই নিতে হবে না

আমার আমার একটা সূত্র বুঝতে হবে তো আমি এখানেই করবো না দেখো জানি না কি আছে তোমার মাঝে কোন নেশা নেশাগ্রস্ত করেছে আমাকে কিভাবে তোমার মতো একটা সহজ সরল প্রেমে পড়ে গেলাম আমি নিজেও জানি না জানি শুধু আমি তোমাকে চাই আমার বুকে মাথা রেখে তোমার বুকে ধপ্ত পানি শুনতে চাই আমার উত্তরটা সে উত্তর এত সুন্দর করে রোমান্টিক ভাবে তোমাকে একটা চিঠি লিখলাম তুমি আমাকে উত্তর দিবে না তুমি এই জায়গা থেকে চলে আমি তোমাকে অনেক ভালোবাসি মোর আমি তোমার সাথে প্রেম করতে পারুম তোমাকে তো আজকে অনেক হ্যান্ডসাম লাগতেছে থ্যাংক ইউ নো তো আমি নিষেধ করছি না কোনো মেয়ের সাথে কথা বলতে কথা কইলে কি হইব কথা বললে কি হবে না হবে সেটা কি তোমাকে কইছো দিতে হবে আমি নিষেধ করেছি মানে তুমি কথা বলবে না দ্যাটস ইট করে আর তুমি হরে এইটা তুমি কি করতেছো বাইরে তো সবাই উল্টাপাল্টা ভাবলো ভাবলে ভাবো tata আমার কিছু আসে না তুমি জানো আমি কিন্তু তুমি এখন আমাকে প্রপোজ করো না না এইটা আমি করতে পারলাম না এই কি হয়েছে এখানে তোর তো ক্লাস নেই তবে এখানে ভিড় করেছো কেন ওর সময়ের ভিতরে কিছু হয়েছে নাকি স্যার চাঁদনী আর নুরী ইসলাম

আপনি আমার এই বিশ্বাস করে এ বাড়ি ফিরে আপনার বিশ্বাসটা আমি রাখতে আমার মাফ করে কিন্তু তোমার তো কোনো দোষ নেই সব দোষ আমার বার্ষিতায় যা ঘটেছে সব আমার হয়েছে আমি আসলে ওকে জোর করে বাথরুমে নিয়ে গেছিলাম তুই কেন ওকে জোর করে বাথরুমে টেনে নিয়ে যাবি আমি কালকে রাতে ওকে চিঠি লিখেছিলাম ও আমার চিঠির উত্তর দিচ্ছিল না ও আমাকে ইগনোর করছে বাবা আমি তো সহ্য করতে পারিনি তাই আমি রাগ করে ও যা বলছে এটা কি সত্যি আগে কেন বলিসনি এত ভালো তোকে কে বলেছে কে বলেছে